বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য আজকে বুটিক্সের ড্রেস নিয়ে চলে এসেছি। মিরর চুনরি চারটা ড্রেস দেখাবো, মিরর এবং স্টোন ওয়ার্কের মধ্যে। চারটা ড্রেসই অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে ঈদের ধামাকা ড্রেস। আর আপনাদেরকে আমি আজকে উরাধুরা অফার ড্রেসগুলো দিয়ে দিব মাত্র 1350 টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ঈদের আগে এই উরাধুরা অফারটা দিচ্ছি আপনাদের জন্য। শুধু মিরর চুনরি, চুনরির মধ্যে 100% কটনের মধ্যে এই দুইটা ড্রেস সেম ডিজাইনের মধ্যেই আছে। গোল্ডেন কালারের মিরর, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, এবারের ঈদের ভাইরাল একটা ড্রেস। আমি প্রথমে ব্লুটা দিয়ে শুরু করছি। 100% কটনের মধ্যে চুনরি প্রিন্টের মধ্যে মিরর এবং স্টোন ওয়ার্ক করা। মিরর এবং স্টোনটা হচ্ছে গোল্ডেন গ্লাসের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে। 100% কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে ড্রেসটা থাকছে। ড্রেসের প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস কিন্তু এগুলো অন্যান্য পেজে 1500 টাকার উপরে সেল হচ্ছে, আমি আপনাদেরকে 1350 টাকায় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঈদের জন্য আপনাদের 1350 টাকায় পেয়ে যাবেন সুন্দর এই গোল্ডেন গ্লাস মিরর এবং চুনরির ড্রেসটি, অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু 100% কটন, কোয়ালিটিফুল কটনের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাবেন মাত্র 1350 টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। অল ওভার কিন্তু মিরর এবং স্টোন বসানো আছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি সুন্দর, কটনের মধ্যে, কমফোর্টেবল কটনের মধ্যে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্ট সাথে থাকছে স্লিভসের কাপড়টা। মাত্র 1350 টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ঈদের জন্য। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্যান্টের কাপড়টা থাকছে ব্লু এর মধ্যে, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা, পাকিস্তানি পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জাস্ট ওয়াও, একদম পিওর কটনের মধ্যে থাকছে, বিগ সাইজের মধ্যে থাকছে এবং অল ওভার হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা। আর মিরর আর স্টোনটা কিন্তু গোল্ডেন গ্লাস। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। মাশাআল্লাহ, ড্রেসটার ফাইনাল লুকটা শুধু দেখেন, এত সুন্দর একটা ড্রেস এত কম দামে ঈদের জন্য পেয়ে যাচ্ছেন। যারা এখনো ঈদের ড্রেস কিনেননি তারা কিন্তু সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিয়ে নিতে পারেন আরিয়ানাস ফ্যাশন থেকে। কম দামে ঈদের একটা গর্জিয়াস ড্রেস এবং কমফোর্টেবলের মধ্যে, যেহেতু আমাদের ঈদটা সামারে হতে যাচ্ছে, অনেক বেশি গরম কিন্তু, তো গরমের মধ্যে একটু কমফোর্টেবল ড্রেসই আমরা পরতে পছন্দ করি। মাত্র 1350 টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে অথবা ইমুতে নক দিলেও ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনে আছে। ড্রেসের প্রাইসটা হচ্ছে 1350।
টাকা। অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে ড্রেসটা এবং অনেক বেশি গর্জিয়াসের মধ্যে, প্রাইসটাও কিন্তু পাচ্ছেন রিজনেবলের মধ্যে, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1350 টাকা। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বার। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার। দুইটা কালারে কিন্তু জাস্ট ওয়াও। এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে যে কোনো আপুকে বানিয়ে পরলে, কারণ মিরর এবং স্টোনটা কিন্তু গোল্ডেন গ্লাসের। এই যে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মিররটাও স্টোন দুইটাই কিন্তু গোল্ডেনের মধ্যে আছে, অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু এবারের ঈদের ভাইরাল ড্রেস।
এবং গোল্ডেন।
একদম এত সুন্দর ড্রেসটা, আর কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি সুন্দর, গর্জিয়াসও পাবেন, আবার হচ্ছে কমফোর্টেবলের মধ্যেও পাবেন। অনেক সুন্দর কোয়ালিটিফুল কটনের মধ্যে ড্রেসগুলো থাকছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ শুধু ড্রেসটা দেখেন, হিউজ পরিমাণ কাপড় থাকছে, কাপড়ও কিন্তু কোনো কম হবে না। মাত্র 1350 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন এখান থেকে। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে মিরর এবং স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, অল ওভার হচ্ছে মিরর এবং স্টোন বসানো থাকছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দরের মধ্যে। আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা দেয়া থাকছে। মাত্র 1350 টাকায় খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। যাদের পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন, কারণ ঈদের কিন্তু খুব বেশি দিন আর সময় নেই।
হচ্ছে প্যান্ট কিন্তু।
আমাদের কাপড়টা রেডের মধ্যে থাকছে, 100% কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটা কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর, যারা দেখছেন এই ভিডিওটা তারা কিন্তু মিস করবেন না। ড্রেসগুলো এত সুন্দর, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে প্রাইসটাও খুবই রিজনেবলে পাচ্ছেন, মাত্র 1350 টাকা।
এই হচ্ছে
এই ড্রেসের ফাইনাল লুকটা। সামনে কিন্তু পহেলা বৈশাখও আসছে, যারা নিতে চাচ্ছেন এক্ষুনি নিয়ে নিন, তার কারণ হচ্ছে এগুলো আর ঈদের পরে স্টক হবে না। অনেক সুন্দর একটা ড্রেস, রেড এবং হোয়াইটের কম্বিনেশনে, মাত্র 1350 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। আর ওনার সাইজটা শুধু দেখেন, বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাগুলো, এত বড় ওড়না আর এত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। মিরর আর স্টোনটা গোল্ডেন কালারের কিন্তু, মাত্র 1350 টাকা। উড়াধুরা অফার বলতে পারেন, এই প্রাইসে কোথাও পাবেন না। এই ড্রেসগুলো 1500 টাকার উপরে অন্যান্য পেজে সেল হচ্ছে। এবারের ঈদে নতুন এসেছে এই ডিজাইনটা। যাদের পছন্দ হবে তারা দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ স্টক সীমিত।
আপনাদেরকে আবার সময়।
যে ড্রেসটা দেখাবো অসাধারণ সুন্দর, শুধু আমি আপনাদেরকে কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। মিররটা আর স্টোনটা কত সুন্দর করে বসানো হয়েছে, আর এত অল্প দামে আপনাদেরকে আমি ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আমাদের হাতে যেহেতু সময়ও নেই খুব একটা, আর 2-4 দিন হয়তো আমরা মানে ভিডিও কন্টিনিউ করব আর হচ্ছে ডেলিভারি দিতে পারবো। 25 রোজার পর থেকে আমাদের ডেলিভারিও বন্ধ হয়ে যাবে, সেজন্য আমি খুবই রিজনেবল প্রাইসে উড়াধুরা অফার আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, যেন আপনারা নিতে পারেন।
অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু এই ড্রেসটা এত সুন্দর।
এটা আবার সুন্দর
ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে হচ্ছে গোটা পাত্তির এই লেসটা বসানো আছে। এই লেসটা কিন্তু অনেক প্রাইস। কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসটা শুধু দেখেন, জাস্ট ওয়াও একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস কি বলবো, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। ফ্রন্ট পার্টটা অল ওভার মিরর এবং স্টোন ওয়ার্ক বসানো। কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের কাপড় থেকে শুরু করে ড্রেসের প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল, মাত্র 1350 টাকায় এই ড্রেস কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ফ্রন্ট পার্টের নিচের অংশটা শুধু দেখেন, এত সুন্দর ঈদের গর্জিয়াস একটা ড্রেস, কটনের মধ্যে ঈদের গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড়টাও কিন্তু খুবই সুন্দরের মধ্যে থাকছে। এই যে দারুণ সুন্দর একটা ড্রেস, সময় থাকলে আমি নিজেও একটা এই ড্রেস বানাতাম। আমার কাছে এখন মনে হচ্ছে কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের কোয়ালিটিটা দেখে।
প্যান্টের
কাপড়টা হচ্ছে অলিভ কালারের মধ্যে, 2.5 গজ কাপড় থাকছে, 100% কটন কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, গোটা পাত্তির লেস কিন্তু বসানো আছে দুই পাশে, আর ভিতরে হচ্ছে অল ওভার মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে। 100% কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে, মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে ড্রেসটাতে। ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, ড্রেসের ফাইনাল লুকটা এত বেশি সুন্দর, জাস্ট ওয়াও। যারা পছন্দ হবে দেরি করবেন না, স্টক সীমিত, অর্ডারটা ডান করে ফেলবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বার। ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আরও একটা মিরর এবং স্টোনের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এবারের ঈদের প্রত্যেকটা ড্রেস ইউনিকের মধ্যে থাকছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত বেশি সুন্দর আর কাপড়ের কোয়ালিটি এত বেশি সুন্দর, 100% কটনের মধ্যে থাকছে। এই তো দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টটা অল ওভার হচ্ছে গোল্ডেন কালারের মিরর এবং স্টোন বসানো থাকছে। অল ওভার গোল্ডেন কালারের মিরর এবং স্টোন বসানো থাকছে। নিচে আবার জরি সুতার কাজও আছে, ডলার বসানো আছে। ড্রেসের কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। ফ্রন্ট পার্টের নিচের অংশটা এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে
ফ্রন্ট পার্টের নিচের অংশটা মাশাআল্লাহ ড্রেসটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। 100% কটনের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা রানী গোলাপি কালারের মধ্যে থাকছে, 2.5 গজ কাপড় থাকছে, 100% কটন কাপড়। আর পুরা ওড়নাটায় কিন্তু জরি সুতার কাজ করা আছে।
এই যে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর ওনার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, এত বেশি সুন্দর। 100% কটনের মধ্যে ড্রেসটা থাকছে মাত্র 1350 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। যারা নিতে আগ্রহী বা যাদের পছন্দ হয়েছে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করে ফেলুন, অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আপনারা লিঙ্কে ক্লিক করলেও কিন্তু ফেসবুক পেজটিতে চলে যেতে পারবেন এবং আপডেট পিকচারগুলো পেয়ে যাবেন। পিকচার দেখে ড্রেস ভালো করে নিতে পারবেন। অনেক সুন্দরের মধ্যে আছে আজকে দেখানোর প্রত্যেকটা ড্রেস এবং উড়াধুরা অফারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে মার্কেটে আপনারা ড্রেস পাবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারি, কারণ আমার কিনা দামের চেয়ে সীমিত লাভে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। আজকের দেখানো চারটা ড্রেসই বলতে পারেন লস প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেহেতু আমাদের হাতে সময় নেই, ঈদও চলে এসেছে, সেজন্য আমি চাচ্ছি ড্রেসগুলো চলে যাক। তো যার যেটা পছন্দ হবে ড্রেসটা নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।